জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সুজানা জাফর সম্প্রতি তিনি নিজস্ব একটি ফ্যাশন হাউস প্রতিষ্ঠা করেছেন। গত শনিবার হলো সেই ফ্যাশন হাউসটির শুভ উদ্বোধন। আর এই ফ্যাশন হাউসের উদ্বোধনে বিশেষ আকর্ষণ হিসেবে যেন উপস্থিত হয়েছিলেন dhallywood এর আলোচিত অভিনেত্রী ও সুপারস্টার শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস। মডেল সুজানের নিজস্ব ফ্যাশন ব্র্যান্ড সুজানাস ক্লজেট এর শুভ উদ্বোধন হয়েছে গেল শনিবার সন্ধ্যায়। জমকালো আয়োজন ও তারকাদের উপস্থিতির মধ্য দিয়ে ফিতা কেটে ফ্যাশন হাউসটির উদ্বোধন করা হয়। আর এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত হন অপু বিশ্বাস। তিনি ছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপস্থাপিকা শারমিন লাকি, কণ্ঠশিল্পী দিথি চৌধুরী, নায়িকা অঞ্জনা ও সুজানা জাফর সহ শিল্পা অঙ্গনের বিভিন্ন তারকা। আসন্ন ঈদকে সামনে রেখে এভাবে জমকালো আয়োজনের মধ্য দিয়েই নগরবাসীকে আওয়াজ দিতে চাইলেন সুজানা। রাজধানী ফ্যাশন কেন্দ্র হিসেবে সুপ্রতিষ্ঠিত বনানীর এগারো নম্বরের একটি শোরুমে খোলা হয়েছে সুজানাস ক্লোজেট। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।